আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্ট। তো আজকের আলোচনার বিষয় হচ্ছে স্ট্রাকচারাল মেকানিক্স চ্যাপ্টার নাম্বার 9। তো চ্যাপ্টার নাম্বার 9 হচ্ছে মূলত SFD এবং BMD নিয়ে। তো তোমাদের হচ্ছে জব প্রিপারেশন বলো না কেন, ডুইট প্রিপারেশন বলো না কেন, যেখানেই যাও স্ট্রাকচারাল মেকানিক্স বইটা তোমাকে ভালো করে পড়তেই হবে, ঠিক আছে। তো হচ্ছে এখানে হচ্ছে আবার SFD BMDটাও কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, ঠিক আছে। তো তোমাদের ফাইনাল পরীক্ষা এখানে SFD BMD থেকে একটা প্রশ্ন, ঠিক আছে, অবশ্যই কমন পাবা। এখন দেখো এটা হচ্ছে আমার হক বই থেকে উদাহরণ হচ্ছে কত 9.34, ঠিক আছে। তো দেখো কি বলছে, নিম্নের চিত্র অবলম্বনে বিমটির জন্য শিয়ার ফোর্স এবং বেন্ডিং মোমেন্ট নির্ণয় করো, ঠিক আছে। একটা হচ্ছে আমার দেখো বিম দেওয়া থাকবে, বিমের হচ্ছে দুই দিকে সাপোর্ট দেওয়া থাকবে, হ্যাঁ দুই দিকে সাপোর্ট দেওয়া থাকবে। দেখো এ সাপোর্ট এখানে একটা আছে, ডিতে একটা সাপোর্ট আছে, ঠিক আছে। আর উপরে হচ্ছে আমার বিভিন্ন প্রকার লোড থাকবে, লোডগুলোকে চিনতে হবে, ঠিক আছে। দেখো এ থেকে বি পর্যন্ত যে একটা ঢেউ খেলানো লোড গেছে, এটা হচ্ছে আমার 50 কেজি পার মিটার, ঠিক আছে। আর দেখো এখানে দেখো ইতে একটা পয়েন্ট লোড আছে, এটা হচ্ছে পয়েন্ট লোড বা কেন্দ্রীভূত লোড, এটা কত আছে 40 কেজি। তারপর হচ্ছে আমার সিতে দেখো একটা লোড আছে, এই লোডটা কিন্তু হচ্ছে আমার মানে হেলানোভাবে কাজ করতেছে 60 কেজি লোড, ঠিক আছে। এখানে দেখো কোণ দেওয়া আছে 45 ডিগ্রি, ঠিক আছে। তো আমরা এর আগে যে SFD এবং BMDগুলো দেখিয়েছিলাম ওগুলো হচ্ছে সাধারণভাবে, ঠিক আছে, কোনো হেলানো লোড ছিল না। কিন্তু আজকের আলোচনা হচ্ছে কি হেলানো লোড নিয়ে আলোচনা হবে, ঠিক আছে। তো দেখো SFD এবং BMD নির্ণয়ের জন্য আমাদের সর্বপ্রথম হচ্ছে কি প্রতিক্রিয়া বল নির্ণয় করতে হবে। তো প্রতিক্রিয়া বল নির্ণয় করার জন্য আমাদের সর্বপ্রথম যে কোনো একটা সাপোর্টে মোমেন্ট নিতে হবে, ঠিক আছে। তো এখানে কি করছে, তো হচ্ছে দেখো এই যে এ সাপোর্টে মোমেন্ট নিছে, ঠিক আছে, MA equal হচ্ছে 0। তো এইটা দ্বারা কি বোঝাইছে, এই চিহ্নটা দ্বারা কোনো বল যদি দেখো ঘড়ি কাটার দিকে ঘোরে তাহলে হচ্ছে প্লাস ধরবো, আর হচ্ছে যদি ঘড়ি কাটার বিপরীত দিকে কাজ করে তাহলে হচ্ছে কি মাইনাস ধরবো, ওকে। তো দেখো আমরা যে এ সাপোর্টে যদি মোমেন্ট নেই তাহলে হচ্ছে কি, হ্যাঁ, তো এই দিক দিয়ে আমার যতগুলো বল কাজ করবে সবগুলো হচ্ছে কি প্লাস হবে না, দেখো তো। তো বলটা হচ্ছে এই দিক দিয়ে ঘুরে মোমেন্টে আসবে, ঠিক আছে, সাপোর্টের মোমেন্টে আসবে, তাহলে প্লাস না। এই বলটা দেখো এই দিক দিয়ে ঘুরে আসবে না, এই জন্য ঘড়ি কাটার দিকে ঘুরলে আমরা প্লাস ধরছি, ঠিক আছে, বিপরীত দিকে ঘুরলে মাইনাস ধরবো, ওকে। এখন তোমরা এটা যে কোনোভাবে ধরতে পারো, কোনো সমস্যা নেই। তো এখানে আরেকটা জিনিস বোঝার আছে, সেটা হচ্ছে আমার মোমেন্ট ইকুয়াল হচ্ছে আমার কি লোড ইন্টু হচ্ছে, হ্যাঁ লোড ইন্টু দূরত্ব, ঠিক আছে। তো দেখো আমার লোড প্রথমে কত আছে 50 কেজি এ থেকে বি পর্যন্ত, তাহলে 50 ইন্টু দূরত্ব এখানে কত 3 মিটার। আর হচ্ছে সমভাবে বিস্তৃত লোডের জন্য এতটুকু যে আমরা নিলাম, ঠিক আছে, এর আবার অর্ধেক নিতে হবে। দেখো দূরত্ব কত আছে 3 মিটার না, 3 ভাগ হচ্ছে 2, কত আসে 1.5। এই জন্য 50 ইন্টু প্রথমে আমরা দূরত্বটা নিব 3 মিটার ইন্টু হচ্ছে এখানে কত 3 অর্ধেক আবার হচ্ছে কত 1.5, ওকে। আবার হচ্ছে প্লাস দেখো এখানে আবার সিতে একটা লোড দেওয়া আছে, এটা হচ্ছে কত লোড ইন্টু মোমেন্ট পর্যন্ত দূরত্ব, ঠিক আছে। তো এখানে সিতে একটা লোড দেওয়া আছে, এটা হচ্ছে কত 60 কেজি, তাহলে দেখো 60 সাইন কত 45 ডিগ্রি, ঠিক আছে। আবার এখান থেকে দূরত্ব কত ইন্টু দেখো, তো এখান থেকে তো শুরু হয়েছে না, এখানে দেখো এখানে হচ্ছে আমার 2 মিটার, এখানে হচ্ছে 3 মিটার, তাহলে কত হয় 5 মিটার, ওকে। মাইনাস আর কিন্তু কোনো লোড নাই, ঠিক আছে। ও আর একটা লোড আছে, এটা হচ্ছে কত দেখো 40 কেজি লোড কাজ করতেছে, দেখো এই দেখো এটা কিন্তু পরে দিছে, ঠিক আছে, এটা আগে হয়তো 40 ইন্টু, হ্যাঁ তাহলে এখান থেকে দূরত্ব কত, এখানে হচ্ছে 2 মিটার 2 মিটার 4 মিটার, এখানে হচ্ছে 2 মিটার, এখানে 2 মিটার, কত হয় 3 মিটার, ঠিক আছে, কত হয় 9 মিটার, ঠিক আছে, 40 ইন্টু 9, ওকে। আর একটা বাকি আছে, এখানে দেখো ডিতে একটা সাপোর্ট আছে, তাহলে আর ডি ইন্টু হচ্ছে 7, তো ডি থেকে মোমেন্ট পর্যন্ত দূরত্ব হবে, ঠিক আছে, এখানে হচ্ছে 3 2 2, তাহলে কত হয় 7, ওকে, ইকুয়াল 0।
এখন দেখো এখান থেকে যে আমরা আর ডি এর মান বের করতে চাই, তাহলে আর ডিটা এদিকে নিয়ে আসবো, তাহলে এর সাথে কি 7টা হচ্ছে কি গুণ আকারে আছে না, তাহলে 7টা হচ্ছে ভাগ যাবে আর বাকিটা উপরে থাকবে। ওকে, তাহলে আর ডি ক্যালকুলেশন করলে আমার মান কত আসে 113.87 কেজি, ঠিক আছে। এখন দেখো আমরা যে আর এ বের করতে চাই, তো আর এ বের করার ক্ষেত্রে হচ্ছে আমাদের উপরে যে লোডগুলো থাকবে এই লোডগুলো যোগ করে আর ডিটা মাইনাস করবো। দেখো কী করছে, হ্যাঁ 50 ইন্টু হচ্ছে কত, সমভাবে বিস্তৃতর ক্ষেত্রে আর এ বের করার সময় শুধু আমরা দূরত্বটা নিব, বাকিগুলোর ক্ষেত্রে নিব না, ঠিক আছে। 50 ইন্টু 3 প্লাস হচ্ছে কত, এখানে লোড কত আছে 60 কেজি সাইন 45, ওকে, প্লাস দেখো এখানে কত আছে লোড 40, ঠিক আছে। লোডগুলো প্লাস করে নিলাম। এখন হচ্ছে আর দেখো আর ডিটা মাইনাস করে দিল, আর এর মান পেলাম 118.56। ওকে, তো আমাদের হচ্ছে আর এ এবং হচ্ছে কি আর ডি এর মান পেলাম, ঠিক আছে। তো এখন আমাদের হচ্ছে কি প্রতিক্রিয়া বল নির্ণয় করার কাজ শেষ। এখন তোমাদের হচ্ছে বইয়ের মধ্যে দেখবা শিয়ার ফোর্সের হিসাব কিছু দিবে, এখানে হচ্ছে কি বেন্ডিং মোমেন্ট হিসাব দিবে, ঠিক আছে। তো এগুলো হচ্ছে কি দেখার কোনো মানে নেই বা এখানে এগুলো হচ্ছে পরীক্ষার মধ্যে লিখবা না, ঠিক আছে। তো তোমরা সর্বপ্রথম হচ্ছে কি প্রতিক্রিয়া বল বের করবা, এখন হচ্ছে আমার SFD অঙ্কন করবা আর হচ্ছে BMD অঙ্কন করবা। তো এটা হচ্ছে আমার প্রথম যে এখানে ডায়াগ্রামটা আছে এটা হচ্ছে আমার SFD, পরবর্তীতে যে ডায়াগ্রামটা আছে এটা হচ্ছে আমার BMD। এই দুইটা অঙ্কন করতে হবে, ঠিক আছে। তো এই দুইটা অঙ্কন করার জন্য সর্বপ্রথম আমার হচ্ছে কি তো এই বিমটা অঙ্কন করে নিবা খাতার মধ্যে, তারপর হচ্ছে কি লোডগুলো সব কিছু দিবা, দূরত্বগুলো দিয়ে নিবা। এখন দেখো এখানে যে আর এ আছে, আর এর মান কত পাইছি আর 118.56, আর ডি এর মান কত পাইছি দেখো 113.87। ওকে, এখন হচ্ছে আমার SFD নির্ণয়ের ক্ষেত্রে আর BMD নির্ণয়ের ক্ষেত্রে, ঠিক আছে। তো এখানে যে সাপোর্টগুলো আছে দেখো এ সাপোর্ট আর হচ্ছে ডি সাপোর্ট, এ নিচে নিচে লম্ব রেখা টেনে নিবা, দেখো এ সাপোর্ট ডি সাপোর্ট। ওকে, এখন একটা জিনিস দেখো, হ্যাঁ আর হচ্ছে এখানে লোডগুলোর নিচে নিচেও একটা করে লম্ব দাগ দিয়ে নিবা, ঠিক আছে। দেখো সি এর নিচে একটা লম্ব দাগ দিয়ে নিছে, তারপর হচ্ছে কি ই এর নিচে একটা লম্ব দাগ দিয়ে নিছে। ওকে, এখন আবার দেখো এখানে যে লোডটা এখানে থেকে শেষ হয়ে গেল, এ থেকে বিতে গিয়ে ওইখানে একটা হচ্ছে কি রেখা টেনে নিবা, ঠিক আছে। তাহলে আমাদের রেখা টানার কাজ শেষ। যেখানে লোড শুরু হবে ওখানে রেখা দিবা একটা, যেখানে হচ্ছে কি লোড শেষ হবে ওখানে হচ্ছে একটা রেখা টেনে নিবা। এখন হচ্ছে আমার এখানে একটা ন্যাচারাল এক্সিস দিয়ে নিবা, এনে রেখা টানার কাজ শেষ হওয়ার পর একটা ন্যাচারাল এক্সিস দিয়ে নিবা, এটা হচ্ছে আমার অনুভূমিক একটা রেখা থাকবে। ওকে, এইদিকে জিরো থাকবে, এইদিকে জিরো থাকবে। হ্যাঁ, এখন দেখো এরপর হচ্ছে আমাদের তীর চিহ্নগুলো খেয়াল করতে হবে, কোন তীর চিহ্নগুলো কোন দিকে কাজ করে, ঠিক আছে। তো দেখো এখানে হচ্ছে আর এটা 118.56 উপরে দিয়ে কাজ করতেছে, তাহলে এই 0 থেকে 118.56 উপরে দিয়ে কাজ করবে। তো দেখো 118.56 পর্যন্ত এটা আসলো। ওকে, এখন এ থেকে বি পর্যন্ত আমার লোড হচ্ছে কত 50 কেজি, এটা কত মিটারের জন্য 3 মিটারের জন্য, ঠিক আছে। তাহলে হচ্ছে 50, তাহলে কত হয় এটা 150 মিটার, 150 মিটার, ঠিক আছে, 150 কেজি পার মিটার, ঠিক আছে। তাহলে 118.56 থেকে আমার হচ্ছে কি, হ্যাঁ তো 150 থেকে আমি যে 118.56 মাইনাস করি তাহলে কত আসে আমার 31.44, ঠিক আছে। তো এইখানে দেখো, হ্যাঁ শিয়ার ফোর্স ডায়াগ্রামে যে বিন্দুতে চিহ্ন পরিবর্তন করে, ঠিক আছে, এটাকে বলা হচ্ছে কি বিপজ্জনক সেকশন, ঠিক আছে। দেখো এইটা কি হচ্ছে কি, তাহলে আমার ন্যাচারাল এক্সিসের উপরে যে সেকশনগুলো থাকবে এটা হচ্ছে কি প্লাস, নিচে যে সেকশনগুলো পাবো ওটা হচ্ছে আমার মাইনাস সেকশন, ঠিক আছে। তো দেখো এই পয়েন্টে হচ্ছে কি চিহ্ন পরিবর্তন করছে না, কারণ দেখো নিচে একটা আছে মাইনাস সেকশন, উপরে একটা আছে প্লাস সেকশন, বা এই সেকশনে হচ্ছে কি শিয়ার ফোর্সের মান 0, এই জন্য এই পয়েন্টকে বলবো আমরা হচ্ছে ডেঞ্জারাস পয়েন্ট বা বিপজ্জনক পয়েন্ট, ঠিক আছে।
এখন এখানে এসে দেখো আবার হচ্ছে কি হয়েছে, এখানে বি থেকে আবার সি পর্যন্ত কিন্তু কোনো লোড নাই, এই জন্য একটা অনুভূমিক রেখা যাবে 31.44 পর্যন্ত, ঠিক আছে। এখন আবার দেখো সিতে একটা লোড কাজ করতেছে 60 sin 45 degree, ঠিক আছে। তো এইটা হচ্ছে আমার দেখো নিচের দিকে কাজ করতেছে, কিন্তু আমার দেখো এখানে দেখো একটা সেকশন হচ্ছে মাইনাস আছে, এটা হচ্ছে 31.44, ঠিক আছে। কিন্তু পরের সেকশনটা আমার মাইনাস হবে কেন, এটা হচ্ছে কি নিচের দিকে কাজ করতেছে। তাহলে দেখো আমার হচ্ছে কি সাইন 60 sin 45 degree, এই মানটা হচ্ছে কি ক্যালকুলেশন করলে কত আসে 42 পয়েন্ট, ঠিক আছে, 42 আসবে, হ্যাঁ 42.42, ওকে। তো 42.42 এটা হচ্ছে কি মাইনাস মান না, এটা নিচের দিকে কাজ করতেছে মানে মাইনাস, ঠিক আছে। এখানে হচ্ছে মাইনাস 31.44, তাহলে দুইটা ক্যালকুলেশন প্লাস করলে কত আসে 31 পয়েন্ট, ঠিক আছে, কত আসে 73.87 আসে, ঠিক আছে। এখন এখান থেকে দেখো ডি এর মানটা হচ্ছে কি 113.87, এটা উপরের দিকে কাজ করতেছে না, এখান থেকে 113.87 উপর দিকে কাজ করবে, তার মানে কি 113.87 থেকে আমরা 73.87 বাদ দিলে কত থাকবে, 40 থাকবে না, ওকে। তাহলে 40টা আমার হচ্ছে কি যেহেতু উপর দিয়ে গেল, উপরে গেলে বলছে কি প্লাস সেকশন, ঠিক আছে। তো দেখো এটা তো 40 থাকে, তাহলে দেখো এইখান থেকে ডি থেকে ই পর্যন্ত কোনো কি লোড আছে না, এই জন্য ডি থেকে ই পর্যন্ত কোনো লোড নাই, মানে এটা সোজাই যাবে, অনুভূমিক রেখা হবে। এখন দেখো ইতে গিয়ে আবার কি হয়েছে, ইতে গিয়ে হচ্ছে কি 40, হ্যাঁ 40 বলটা হচ্ছে নিচের দিকে কাজ করতেছে, ওকে, এটা জিরোতে গিয়ে মিল হবে। তো SFD এর ক্ষেত্রে আমরা খেয়াল রাখবো জিরোতে যখন শুরু হবে এখানেও জিরোতে এসে শেষ হবে, ওকে। এখন হচ্ছে আমার BMD এর ক্ষেত্রে দেখো, BMD এর ক্ষেত্রে আমরা এখানে যে সেকশনগুলো পাইলাম এই সেকশনগুলো শুধু ক্ষেত্রফলগুলো বের করতে পারলে হয়ে যাবে, ঠিক আছে। তো প্রথম সেকশনটা আমার কি দেখো ত্রিভুজ সেকশন, ঠিক আছে। তো ত্রিভুজ সেকশন আমরা সূত্র কি জানি, তাহলে হাফ ইন্টু তাহলে ভূমি ইন্টু উচ্চতা, ঠিক আছে, BH, ঠিক আছে। তো হাফ তো আমরা জানি সূত্রের 0.5, ঠিক আছে। এখানে বি এর মান হচ্ছে কত দেখো, আমরা হচ্ছে এ থেকে বি পর্যন্ত দূরত্ব জানি 3 মিটার, কিন্তু আমরা এই পয়েন্ট থেকে তো এই পয়েন্টের দূরত্ব জানি না, এটা বের করে নিতে হবে। তো এটা কেমনে বের করবো, এখানে উচ্চতা কত আছে 118.56, দেখো 118.56 কে আমরা এই লোড দ্বারা ভাগ করবো 50, তাহলে আমরা কি এই পয়েন্ট থেকে এই পয়েন্টের দূরত্ব পাবো, ঠিক আছে, কত আসে 2.371 আসে, ঠিক আছে। তো এই দূরত্বটা আমরা কত পাইলাম দেখো 2.371, ঠিক আছে, ওকে। তাহলে আমাদের হচ্ছে কি উচ্চতা দেওয়া আছে 118.56, ঠিক আছে। তো এটা কি ক্যালকুলেশন করলে কত আসে, হাফ ইন্টু দেখো হাফ ইন্টু 2.37 ইন্টু হচ্ছে কত 118.56, ত্রিভুজের সূত্র বসাইলাম, ঠিক আছে। তাহলে কত আসে দেখো 140.56 আসে, তাহলে 0 থেকে 140.56 এখান পর্যন্ত আসবে। তো BMD এর ক্ষেত্রে আমার হচ্ছে কি রেখাগুলো কার্ভ আকারে যাবে, ওকে, যেহেতু প্লাস মান এই জন্য উপরে গেছে, ঠিক আছে, মাইনাস হলে এটা নিচ দিয়ে আসতো। এখন দেখো আবার পরবর্তী সেকশনটা হচ্ছে কি ত্রিভুজ না, তো আমার এই ত্রিভুজের ক্ষেত্রে দেখো আমরা এখান থেকে আমরা এ থেকে বি পর্যন্ত দূরত্ব কত 3 মিটার, তো আমরা এখান থেকে এখান থেকে দূরত্ব পেলাম কত 2.371 পেলাম না, এই এখান থেকে যদি 3 মাইনাস করি, 3 থেকে যদি এটা মাইনাস করি তাহলে কি আমরা এখান থেকে এখানে দূরত্ব পাবো না, দেখো 3 মাইনাস হচ্ছে কত 2.371, তাহলে এতটুকু দূরত্ব কত থাকে, এতটুকু দূরত্ব কত থাকে, তাহলে 0 পয়েন্ট দেখো 629, 629, ঠিক আছে, এতটুকু দূরত্ব থাকে 0.629, ঠিক আছে। তাহলে কত 0.5 ইন্টু 0.629 ইন্টু হচ্ছে কত, এখানের উচ্চতা কত 31.44, ঠিক আছে।
এটা কত আসে? তাহলে 0.5 ইন্টু 0.629 ইন্টু হচ্ছে কত? 31.44। এটা ক্যালকুলেশন করলে কত আসে? তাহলে 9.88, ঠিক আছে? 9.88টা আছে কি মাইনাস সেকশন না? তাহলে 140 থেকে 140.56 থেকে 9.88 মাইনাস করতে হবে, তাহলে কত আসবে? 130.68, ঠিক আছে? তো আবার হচ্ছে পরবর্তী সেকশনটা দেখো, এখান থেকে এই পর্যন্ত, এটা কি চতুর্ভুজ সেকশন না বা আয়তক্ষেত্র না? তাহলে এখানে দূরত্ব কত? বি থেকে সি পর্যন্ত দূরত্ব হচ্ছে কত? 2 মিটার, ঠিক আছে? তো দেখো 31.44 ইন্টু হচ্ছে 2, 31.44 ইন্টু হচ্ছে কত? 2, তাহলে কত? 62.88, ঠিক আছে? হ্যাঁ, 62.88। তাহলে হচ্ছে কি 130 থেকে 130.86 থেকে 130.86 থেকে আমরা হচ্ছে কি 62.88 যদি মাইনাস করি তাহলে আমাদের কত থাকবে? 67.80, ঠিক আছে? কারণ এটা হচ্ছে কি মাইনাস সেকশন, এই জন্য এখান থেকে আমরা মাইনাস করবো, ওকে। এখন পরবর্তী সেকশনটা দেখো, পরবর্তী সেকশন হচ্ছে কি চতুর্ভুজ না? হ্যাঁ, 73.87, ঠিক আছে? চতুর্ভুজের আমরা সূত্র কি জানি? তাহলে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, ঠিক আছে? তাহলে এখানে হচ্ছে দূরত্ব কত দেখো, দেখো 2 মিটার, সি থেকে ডি পর্যন্ত হচ্ছে 2 মিটার, তাহলে 2 ইন্টু হচ্ছে কত? 73 পয়েন্ট হচ্ছে আমার 87, কত আসে? 147.74 আসে, ঠিক আছে? তো এখান থেকে আমরা মাইনাস হচ্ছে করবো, কারণ এটা হচ্ছে মাইনাস সেকশন না, এখান থেকে মাইনাস করতে হবে কত হচ্ছে দেখো 67.80, 67 পয়েন্ট হচ্ছে 80, তাহলে কত আসে? 80 আসে, ওকে। এখন 80 আসলো এই পর্যন্ত। আমার দেখো আবার হচ্ছে পরবর্তী সেকশনটা দেখো কি, পরবর্তী সেকশন হচ্ছে কি চতুর্ভুজ না? তো চতুর্ভুজের সূত্র কি? দৈর্ঘ্য আর হচ্ছে প্রস্থ, ঠিক আছে? দৈর্ঘ্য এখানে কত? 40, আর হচ্ছে কি প্রস্থ ধরবো আমরা হচ্ছে 2, তাহলে গুণ করলে হচ্ছে কত? 40 দুগুণ 80, ঠিক আছে? তো 80 হচ্ছে কি এখান থেকে যদি 80 হয়, ঠিক আছে, তাহলে হচ্ছে কি তাহলে 80, তাহলে এই পয়েন্ট থেকে হচ্ছে কি জিরোতে মিল হলো কি জিরোতে যাওয়ার জন্য 80 লাগে না, এখান থেকে এখন হচ্ছে আমার কি SFD এবং হচ্ছে BMD দুইটা হচ্ছে কি জিরোতে গিয়ে মিল হলো। জিরোতে গিয়ে মিল না হলে আমরা বুঝবো যে আমাদের ম্যাথের হচ্ছে কোথাও সমস্যা হয়েছে।